নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দুদিন আগে বাড়ি গেছিলাম, বাড়ি থেকে মা গাছ পাকা একদম আনারস তুলে দিয়েছিল। বেশ বড় সাইজের, সবটা চাটনি করব না, তবে কিছুটা চাটনি করব। আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি মাছের ডিমের মাছের মাছের ডিম দিয়ে চাটনিটা দারুণ হয় খেতে। তবে আজকে তোমাদের একদম সিম্পল পোস্ত দিয়ে চাটনি শেয়ার করব। একদম ইজি, খুব কম টাইমে হয়ে যায় আর খেতে দুর্দান্ত হয়। তো চলো কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে আনারস, আমি মাছ মানে মাথার দিকের যে গাছটা সেটাকে ভালো করে ভেঙে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো বেশ বড় একটা আনারস, আর আমি এটা হাফটাই করব। এবার এটা ভালো করে ছাড়িয়ে নেব। দেখো সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এবার এই চোখগুলো এই ছুরির ডোগা দিয়ে রাউন্ড রাউন্ড করে তুলে নেব। এই যে খুব ধারালো ছুরি হলে খুব ভালো এটা তোলা যায়। এভাবে আমি পুরোটা তুলে নেব। এই দেখো আমার সুন্দর চোখগুলো বের করে নিয়েছি। এটা এক আধটা চোখ থাকলে কোনো অসুবিধে নেই। এই যে ছুরির একদম ডোগা দিয়ে, মানে ধারালো ছুরির একদম সরু ডোগা দিয়ে আমি এটা কেউ যদি ওই স্পাইরাল করে করে অনেকেই কাটে, আমি সেটা কাটতে পারি না, আমি এভাবে চোখগুলো বের করে নিই। তো এবার আমি চাটনি যেহেতু করব সেজন্য আমি ঝিরিঝিরি করে কেটে নেব। আর মাঝখানের এই যে শক্ত অংশটা আমি এভাবে বের করে নিচ্ছি। তারপর এইভাবে সরু সরু করে আমি কেটে নেব। এই দেখো ঠিক এই যে এইভাবে সরু সরু করে আমি পুরোটা কেটে নেব। এই যে সবটা আমি কেটে নিয়েছি। তবে সবটা আমি মানে পুরো আনারসটা আমি কাটিনি, হাফটা আনারস নিয়েছি চাটনি করার জন্য। তো চলো এটা কিভাবে চাটনি করব চলো দেখে নিই। এবার রান্নাঘরে চলে এসেছি। এবার চাটনিটা করার জন্য একদমই সিম্পল, জাস্ট কড়াইতে অল্প একটু দেব তেল, একদম অল্প। দেখো এইবার আমি তেলটা গরম হয়ে গেলে এতে দেব একটা শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এর ওপরেই আমি দেব পোস্ত। আমি এই চাটনিটা পোস্ত দিয়ে করব। দেখো এক চামচ মতো পোস্ত আমি অ্যাড করলাম। এবার পোস্তটা হালকা একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এখানে কেটে রাখা আনারসটা আমি ঢেলে দেব। দেখো পোস্তটা হালকা করে ভাজা হয়ে গেছে। এই যে পোস্ত ভাজা হয়ে গেছে, মানে এই যে চড়বড় করছে, তার মানে পোস্ত আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো এই যে কেটে রেখেছিলাম আনারসটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। প্রথমে লবণটা একটু কমই দেবো, কারণ আনারসটা থেকে জলটা বেরিয়ে গেলে এমনি একটু হয়ে যাবে। আর দিচ্ছি সামান্য হলুদ। ব্যাস, এটাকে এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। মিষ্টিটা একদম লাস্টে অ্যাড করব। এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, আর গ্যাসটাকে একদম কমিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট মতো হয়ে গেছে। দেখো জল বেরিয়েছিল, জল শুকিয়ে গেছে, এটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যেটা করব, এটাতে অ্যাড করব মিষ্টি। তবে আমি গুড় ইউজ করছি, তোমরা অবশ্যই চিনি ইউজ করতে পারো। মিষ্টিটা যে যার টেস্ট অনুপাতে দেবে, কারণ অনেক সময় আনারসটা মিষ্টি থাকলে একদম কম মিষ্টি লাগে। মিষ্টিটা অ্যাড করার পর আমি এখানে হাফ কাপ মতো জল অ্যাড করছি। এবার এটা ফুটতে দেব। দেখো সুন্দর ফুটে গেছে। এবার এটা কেউ চাইলে একদম জলটা শুকিয়ে দিতে পারো, আবার কেউ চাইলে একটু ঝোল ঝোল রাখতে চাও মানে পারো। আমি একদম ড্রাই করে দেবো না, আবার একদম ঝোল ঝোলও রাখবো না, আর একটু টেনে নেব জলটা, তারপর নামিয়ে নেব। ব্যাস, আমার চাটনি কিন্তু একদম রেডি। একদম সিম্পল, কিন্তু খেতে সেই রকম টেস্টি হয়। ব্যাস, আমার হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর এটা নামিয়ে নেব। আমার পোস্ত দিয়ে আনারসের চাটনি একদম রেডি।
দেখলে তো কত সিম্পলভাবে কিন্তু কত টেস্টি একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। দেখো কাঁচা তো আমরা আনারস খেয়েই থাকি লবণ দিয়ে, তবে এই রেসিপিটা একদম মানে একবার ট্রাই করতে পারো বাড়িতে আনারস এলে। এই সিজনে আনারস মোটামুটি বাজারে আছেও, অনেকের বাগানেও হয়, তো অবশ্যই একবার ট্রাই করো। একদম সিম্পল কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো আরও একটা জিনিস হয়, ওই আনারসটা ছাড়ানোর পর চাকতি করে ওটাকে রোস্ট করা যায়, ওটাও ভালো খেতে হয়। ওটাও কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা।